হ্যালো স্টুডেন্ট, আগের দিনের ভিডিওতে আমরা ক্লাস ইলেভেনে প্র্যাকটিক্যালের যে প্রথম অংশটা, মানে কী কী সিলেবাসে আছে অথবা যে প্রথম যে প্র্যাকটিক্যালটা, যে স্কেল বা মাপনী, সেই সম্পর্কে কিছুটা ধারণা লাভ করেছি। আজকের এই ভিডিওতে আমরা সেই প্রথম যে প্র্যাকটিক্যাল স্কেল অঙ্কন, সেই অঙ্কনটা কিভাবে করতে হয়, অঙ্ক করে কিভাবে আঁকতে হবে, সমস্ত কিছু কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। তো চলো বেশি দেরি না করে আমরা শুরু করে দিই। প্রথমে দেখো দেখতে হবে কি যে তোমাদের একটা অঙ্ক দেওয়া থাকবে, সেই অঙ্ক থেকে একটা তোমাদের স্কেল কিন্তু আঁকতে হবে। অঙ্কে প্রথম হিসাব করতে হবে, করে তারপর স্কেলটা আঁকতে হবে সেই হিসাবের পরিপ্রেক্ষিতে। তার আগে বেশ কিছু বিষয় একটু জানার আছে, সেগুলো আমরা জেনে নিই। দেখো একটা স্কেল, স্কেল বলতে যেটা বলছি, ধরো আমরা একটা এমন স্কেল যদি দেখি, যে একটা ধরো স্কেল যা দিয়ে মাপার এমনি রৈখিক ধরো স্কেল আছে। স্কেলের দেখো তিনটে বিষয় তোমাদের যে সূত্রে যেগুলো লাগবে সেগুলো এখানে আর একটুখানি দেখে নাও। যে বা ধরো আগে আমি কয়েকটা কথা বলে নিই। ধরো প্রথমে তোমাদের কি নির্ণয় করতে হবে, যে স্কেলের দৈর্ঘ্য। প্রথমে ধরো আমাদের এইটা যে নির্ণয় করতে হবে স্কেলের দৈর্ঘ্য। স্কেলের দৈর্ঘ্য এটা কিন্তু কোনো সূত্র নয়, এটা তোমাদের অঙ্ক থেকে গাণিতিকভাবে অঙ্ক করে বের করতে হবে। তারপর ধরো বের করতে হবে মুখ্য ভাগের মুখ্য ভাগের মুখ্য ভাগের সংখ্যা। এর একটা সূত্র আছে যেটা হচ্ছে তোমাদের লিখতে হবে যে মুখ্য ভাগের না এর একটা সূত্র আছে যেটা তোমাদের লিখতে হবে যে মোট দৈর্ঘ্য, মানে স্কেলের যে মোট দৈর্ঘ্য তাকে ভাগ করতে হবে মুখ্য ভাগের মান দিয়ে, মুখ্য ভাগের মান। মানে বলতে গেলে এটা তোমাদের এক নাম্বার স্কেলের দৈর্ঘ্য বার করতে হবে, দু নাম্বার মুখ্য ভাগের সংখ্যা বের করতে হবে, তিন নাম্বার হচ্ছে গৌণ ভাগের সংখ্যা, গৌণ ভাগের সংখ্যা। এইটা তোমাদের যেভাবে বের করতে হবে, দেখো এটা লিখতে হবে যে মুখ্য ভাগের মান, মুখ্য ভাগের মান বাই হচ্ছে গৌণ ভাগের মান, গৌণ ভাগের মান। তা দেখো তিনটে কী কী মেন বের করতে হচ্ছে, একটা হচ্ছে স্কেলের দৈর্ঘ্য যেটা আমরা অঙ্ক করে বের করব, তারপর বের করছি কি মুখ্য ভাগের সংখ্যা যেটা হচ্ছে মোট দৈর্ঘ্য, মানে ভূমিতে স্কেলের যে মোট দৈর্ঘ্যটা অঙ্কে দেওয়া থাকবে সেইটা বাই মুখ্য ভাগের মান, এটা অঙ্কে দেওয়া থাকবে। আর গৌণ ভাগের সংখ্যা, এখানে মুখ্য ভাগের মান দেওয়া থাকবে আর গৌণ ভাগের মান দেওয়া থাকবে, সেটা ভাগ করে আমরা গৌণ ভাগের সংখ্যা বের করব। মানে এই তিনটে মোট বের করতে হবে। এবার যে মূল বিষয়টা, যে ধরো এটা হচ্ছে একটা স্কেল ধরো রয়েছে, মানে এটা হচ্ছে মোট ধরো স্কেলের ধরো দৈর্ঘ্যটা, এটা ধরো মোট স্কেলের যে দৈর্ঘ্যটা।
এইবার তাহলে মুখ্য ভাগ আর গৌণ ভাগ, এই যে মুখ্য ভাগ আর গৌণ ভাগ কথাটা আমি বারবার বলছি, এইটা বলতে কি বোঝায়? ধরো একটা স্কেলে বড় বড় অংশে ধরো পাঁচটা ভাগ আছে, এই যে বড় বড় যে ভাগগুলো সেগুলো হচ্ছে মুখ্য ভাগ। আর একটা দেখবে বড় ভাগের মধ্যে তোমরা এমনি যে নর্মাল যে স্কেল আছে দেখবে, ধরো আমরা যদি ইঞ্চির দিকে দেখি বা সেন্টিমিটার দিকে দেখি দেখি একটা দেখবে বারো ইঞ্চির যে এক ফুটের যে স্কেল হয় তাতে দেখবে সেন্টিমিটারের দিকে পরপর তিরিশ সেন্টিমিটার দেওয়া থাকে, আর তার বড় বড় ভাগের মধ্যে কিন্তু আবার ছোট ছোট মিলিমিটারে ভাগ দেওয়া থাকে। ওই সেন্টিমিটারটা হচ্ছে মুখ্য ভাগ আর মিলিমিটারটা হচ্ছে গৌণ ভাগ। তাহলে মুখ্য ভাগ বলতে বড়গুলোকে বোঝাচ্ছে, এবার একটা অংশকে যদি আমি ছোট ছোট অনেকগুলো ভাগ করি সেইটা হচ্ছে গৌণ ভাগ। তা কী বললাম মনে থাকবে যে বড় যে মূল ভাগটা সেটা হচ্ছে মুখ্য ভাগ, তার আন্ডারে যে ছোট ছোট ভাগগুলো থাকবে সেগুলো হচ্ছে গৌণ ভাগ। তাহলে চলো আমরা এবার একটা অঙ্ক দেখে নিই। দেখো অঙ্কটা আমি লিখে দিয়েছি, কারণ না হলে তোমাদের ভিডিও বড় হয়ে যাবে। এখানে কি দেওয়া আছে দেখো, পঞ্চাশ কিলোমিটার দৈর্ঘ্যের একটি স্কেল অঙ্কন করো যার মুখ্য ভাগ দশ কিলোমিটার, গৌণ ভাগ দু কিলোমিটার, আর এফ এর মান দেওয়া আছে। আমি আগের দিন বলেছিলাম আর এফ এর মান কিন্তু এখানে দেওয়া থাকবে। এইবার দেখো সূত্রগুলো আমি মুছে দিয়েছি, কারণ আশা করি তোমরা দেখে নিয়েছো, কারণ না হলে লেখার জায়গা থাকবে না। দেখো এবার স্কেলের দৈর্ঘ্য নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু তোমাদের লিখতে হয়, এখানে দেখো আর এফ এর মানটা কিন্তু এই যে আর এফ এর মানটা এটা কিন্তু সবসময় সেন্টিমিটার দেওয়া থাকবে, মানে এই যে চার লক্ষ কিন্তু সেন্টিমিটার। আমি একটা জিনিস আগের দিন বলেছিলাম যে তোমাদের কিন্তু এই যে এক কিলোমিটার সমান সমান এক লাখ সেন্টিমিটার, এটা মনে রাখতে বলেছিলাম, ঠিক আছে? এক কিলোমিটার এক লক্ষ সেন্টিমিটার, এটা দেখো দুভাবে করা যায়। আমি যেটা করছি দেখো, যা এটা কিন্তু তোমাদের মানে ঐকিক নিয়মে লিখে লিখে করতে হবে। দেখো প্রথমে আমি কি বের করবো তাহলে স্কেলের দৈর্ঘ্য, স্কেলের দৈর্ঘ্য এটার জন্য আমার প্রথমে কি লিখতে হবে দেখো, ওয়ান is to চার লক্ষ মানে মানচিত্রে যেটা এক সেন্টিমিটার সেটা ভূমিতে চার লক্ষ সেন্টিমিটার, মানে আলটিমেট চার কিলোমিটার। মানে এখানে যদি আমি ভাগ করি চার লক্ষ, ধরো চার লক্ষকে আমি যদি ধরো এক লক্ষ দিয়ে ভাগ করি, মানে আমি ধরো সেন্টিমিটার থেকে কিলোমিটার নিয়ে চলে যাচ্ছি, তাহলে এটা চার হবে, সব শূন্য কেটে গিয়ে মানে চার কিলোমিটার। তাহলে চার কিলোমিটারের বদলে আমরা এক সেন্টিমিটার ইউজ করছি। দুভাবে করা যায়, আমি এরমও লিখতে পারি যে ভূমিতে চার লক্ষ সেন্টিমিটার মানচিত্রে এক সেন্টিমিটার, অথবা লেখা যায় ভূমিতে চার কিলোমিটার মানচিত্রে হচ্ছে এক কিলো এক সেন্টিমিটার। এবার দেখো ভূমিতে চার কিলোমিটার লিখেই তোমরা করবে, কারণ যেহেতু দেখবে এখানে এগুলো সব কিলোমিটারেই দেওয়া আছে, তাহলে বারবার আর গুণ করতে হবে না। স্কেলের দৈর্ঘ্যের ক্ষেত্রে তাহলে আমরা কি লিখব যে ভূমিতে চার কিলোমিটার, কোথা থেকে এলো চার কিলোমিটারটা, কারণ আমি যেহেতু ওটাকে সেন্টিমিটার থেকে কিলোমিটারে করে নিয়েছি, কিলোমিটার মানচিত্রে নির্দেশ করে।
এইভাবেই লিখতে হবে, সমান সমান এক সেন্টিমিটার। তাহলে ভূমিতে চার কিলোমিটার, মানচিত্রে এক সেন্টিমিটার। এবার দেখো কি দিয়েছে যে ভূমিতে ধরো এক কিলোমিটার, মানচিত্রে নির্দেশ করছে, এটা হচ্ছে ওয়ান বাই ফোর, আর হচ্ছে কি মানে একে কত আর আমায় বের করতে হবে। দেখো এই যে পঞ্চাশ কিলোমিটারে কত, মানে ভূমিতে দেখো এখানে কি দিয়েছে যে স্কেলের এত কিলোমিটার দৈর্ঘ্যের একটি স্কেল, মানে যে স্কেল দিয়ে পঞ্চাশ কিলোমিটার আঁকা যাবে, এর মানেটা হচ্ছে কি পঞ্চাশ কিলোমিটার দেখানো যাবে এরকম একটা স্কেল আঁকতে হবে, কিন্তু আমরা তো পঞ্চাশ কিলোমিটার স্কেল আঁকবো না, সেটাকে ছোট করার জন্য কত বের করব সেটাই হচ্ছে হিসাবটা। পঞ্চাশ কিলোমিটার মানচিত্রে নির্দেশ করে। এবার ধরো তাহলে ওই যেমন করে ওয়ান ইন্টু এখানে হচ্ছে পঞ্চাশ বাই চার, এটা দেখবে ক্যালকুলেটারে করলে হচ্ছে বারো পয়েন্ট পাঁচ, এটা তোমাদের ক্যালকুলেটারে করতে হয় বারো পয়েন্ট পাঁচ, এটা কী বেরোলো, এটা বেরোলো হচ্ছে সেন্টিমিটার। এবার দেখো এটা কিন্তু আমি এরকমভাবেই করতে পারি যে ভূমিতে চার লক্ষ সেন্টিমিটার মানচিত্রে এক সেমি, একে কত, তখন এই পঞ্চাশ কিলোমিটারটাকে কিন্তু পঞ্চাশ লক্ষ সেন্টিমিটার নিয়ে গিয়ে করতে হতো, উত্তর কিন্তু একই বেরোবে যে বারো পয়েন্ট পাঁচ। এইটা হলো আমাদের স্কেলের দৈর্ঘ্য, আমরা মোট যে স্কেলটা আঁকবো সেটা হচ্ছে বারো পয়েন্ট পাঁচ সেন্টিমিটারের স্কেলটা আঁকবো। এবার ধরো আমি যদি বলি যে মুখ্য ভাগের সংখ্যা নির্ণয়, ধরো মুখ্য ভাগের সংখ্যা, ওখানে এটা যদি এক হয় দুই হচ্ছে মুখ্য ভাগের সংখ্যা, মুখ্য ভাগের সংখ্যা। সূত্রটা দেখো কী ছিল, আমি এখানে সূত্রটা লিখছি না, মুখ্য ভাগের সূত্রটা কী ছিল যে মোট দৈর্ঘ্য, স্কেলের মোট দৈর্ঘ্য, তাহলে হচ্ছে পঞ্চাশ, আর হচ্ছে মুখ্য ভাগের মান মানে হচ্ছে দশ, তাহলে এটা কাটাকুটি কত হচ্ছে যে পাঁচটি। আচ্ছা এটা পাশে লিখে দিচ্ছি, নাহলে গৌণ ভাগটা বের করতে হবে, এটা হলো পাঁচটি। তাহলে আর একটা কী পেলাম যে মুখ্য ভাগের সংখ্যাটা সেটা হচ্ছে পাঁচটা। আর একটা কী বের করবো তিন নম্বরে যে গৌণ ভাগের সংখ্যা, গৌণ ভাগের সংখ্যা এখানে কি ছিল মুখ্য ভাগের মান মানে দশ, আর গৌণ ভাগের মান মানে দুই, তাহলে এটাও বেরোলো হচ্ছে পাঁচ। এরকম কোনো কথা নয় যে সবসময় দুটো সমান বেরোবে, এই অঙ্কটার ক্ষেত্রে দুটোই পাঁচটি পাঁচটি বেরিয়েছে, এখানে পাঁচটি চারটি চারটি পাঁচটি যা খুশি বেরোতে পারে, কিন্তু এমন কিছু বেরোবে না যেটা আঁকা যাবে না। তাহলে এই তিনটে বিষয় নিয়ে, একটা দুটো তিনটে বিষয় নিয়ে আমাদের কিন্তু স্কেলটা আঁকতে হবে। তো আমরা স্কেলটা তো বোর্ডে এঁকে দেখালে আমি এমনি বলে দিতে পারি, কিন্তু আমি অঙ্কন পদ্ধতিটা পুরো খাতায় এঁকে দেখিয়ে দেবো যে কীভাবে তোমাদের স্টেপ বাই স্টেপ আঁকতে হচ্ছে। তোমরা এই অঙ্কটা দেখে নেবে, এই অঙ্কর পরিপ্রেক্ষিতে যে আঁকাটা হবে, যে অঙ্কনটা, সেটা আমি খাতায় তোমাদের দেখিয়ে দিচ্ছি। আচ্ছা তাহলে আমরা স্টেপ বাই স্টেপ অঙ্কন পদ্ধতিটা দেখে নিই কী কী বেরিয়েছে আমাদের। আমাদের বেরিয়েছে হচ্ছে যে স্কেলের মোট দৈর্ঘ্য হচ্ছে বারো পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। তাই দেখো স্কেল দিয়ে তোমাকে প্রথমে বারো পয়েন্ট পাঁচ সেন্টিমিটার কাটতে হবে। দেখো এখানে দুটো করা যায়, তুমি একটু বেশি করে দাগ নিয়ে বারো পয়েন্ট পাঁচ নিয়ে কাটতে পারো, বা একেবারে ধরো বারো পয়েন্ট পাঁচ সেন্টিমিটার কেটে নিতে পারো। আমি এখান থেকে ধরো একদম বারো পয়েন্ট পাঁচ সেন্টিমিটার পুরো কিন্তু এখান পর্যন্ত কেটে নিলাম খুব ভালো করে।
ঠিক আছে। এইবার দেখো আমাকে এই রেখাটাকে একদম সোজা ব্যাপার হচ্ছে, এইটা হচ্ছে স্কেলের মোট দৈর্ঘ্য, এটাকে আমার সমান পাঁচ ভাগে ভাগ করতে হবে, কারণ আমার মুখ্য ভাগের মান পাঁচটি। এই পদ্ধতিটা আলাদা একটা রেখা ভাগ কী করে করে তার দুটো পদ্ধতি হয়, দুটো পদ্ধতি তোমাকে অ্যাপ্লাই করতে হবে। একটা হচ্ছে মুখ্য ভাগ ভাগ করার সময়, আর একটা হচ্ছে গৌণ ভাগ ভাগ করার সময়। মুখ্য ভাগ ভাগ করার সময় আমরা যে পদ্ধতিটা অবলম্বন করব সেটা হচ্ছে আমরা এই বিন্দু থেকে একটা কোণ আঁকবো। এখানে এই কোণটা হচ্ছে তোমরা পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে এই তিরিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রির মাঝে যে কোনো কোণ আঁকতে পারো। মোটামুটি একটা কোণ তিরিশ থেকে ষাটের মাঝে টেনে নেবে। কোণ টেনে নেবে মানে আমি একটা রেখা টেনে নিলাম, ঠিক আছে, হলো। এইবার দেখো আমাদের এই স্কেলটাকে যত ভাগে ভাগ করতে হবে, ধরো এই স্কেলটা আমাদের পাঁচ ভাগে ভাগ করতেছে, তাহলে আমরা এই রেখার ওপর সমান পাঁচটা ভাগ কেটে নেবো আর কি, সমান পাঁচ ভাগ করে নেবো ওই রেখাটাকে, এই রেখাটাকে। এটা এখন ডিভাইডার দিয়েও করতে পারো, আমি এখন ডিভাইডারটা হাতের কাছে পাচ্ছি না বলে আমি তোমাদের কম্পাস দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই ধরো একটা কাটলাম, যতগুলো ভাগ করতে হবে দুটো, তারপর ধরো তিনটে, চারটে, আর এই হলো পাঁচখানে। যটা মনে রাখো আমি পাঁচটা করেছি কেন, কারণ যতগুলো ভাগ এখানে করতে বলবে মুখ্য ভাগটা, এখানে আমরা ততগুলো পয়েন্ট কিন্তু নেব। কটা নিয়েছি? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এইবার দেখো এই লাস্ট পয়েন্টের সাথে স্টেপগুলো কিন্তু তোমাদের খেয়াল রাখবে, অনেকে এই জায়গাটাতে খুব ভুলে যাও। এই লাস্ট পয়েন্টের সাথে এটা কিন্তু জুড়তে হবে, এটা কিন্তু আগে জোড়া যাবে না, লাস্ট পয়েন্টের সাথে এখানটা আমায় জুড়ে দিতে হবে। হলো। এইবার হচ্ছে তোমাদের সেট স্কোয়ারের কাজ আসছে। তোমরা আশা করি এত এতদিনে সেট স্কোয়ার কি বা সব কিছু জেনে নিয়েছো। সেট স্কোয়ার তোমাদের ছোটোবেলায় জ্যামিতি বক্স ছিল, দুটো ত্রিভুজ, একটা সমবাহু ত্রিভুজ থাকে, একটা সমদ্বিবাহু, একটা সমদ্বিবাহু, একটা বিষমবাহু ত্রিভুজ, যেটা দিয়ে আমাদের প্যারালাল লাইন বা সমান্তরাল সরলরেখা টানতে হয়। খুব ভালো করে দেখো যে কীভাবে আমি টানছি। এখানে দেখো আমি প্রথমে এই যে রেখাটার সাথে এই যে কোনো ত্রিভুজের যে কোনো একটা, যে কোনো দুটো ত্রিভুজের মধ্যে, এই যে দুটো ত্রিভুজ, দুটো ত্রিভুজের মধ্যে যে কোনো একটা বাহু আমি এই যে রেখার সাথে যে রেখাটা সমান্তরাল সরলরেখা টানতে হবে সেই রেখার সাথে কিন্তু এইভাবে বসিয়ে নেবো একদম সমান করে, মানে একদম ওটার সাথে। এইবার আমি এইটাকে ধরো এইখানে অথবা এটাকে এখানে সাপোর্ট দেবো, দিয়ে এইটাকে আমি নিয়ে আসবো আস্তে আস্তে একটা টেনে, তারপর রেখাগুলো আঁকতে থাকবো। দেখো আমি ধরো এইটাকে প্রথমে বসিয়ে নিলাম, তারপর এটা চেপে ধরলাম। এবার দেখো এই সেকেন্ডটা আমি এখানে টাচ দিচ্ছি। মনে রাখো আমি এটা টাচ দিচ্ছি বলে তোমাদের এটা টাচ দিতে হবে তা না, যে কোনো দিকটাই দেওয়া যায়। ধরো এটা এইভাবেও কিন্তু দেওয়া যায়, আবার ধরো এইভাবেও দেওয়া যায়। আমি ধরো এইভাবে দিচ্ছি, এইভাবে দিলাম। এইবার দেখো এই সাম এইটাকে চেপে ধরে আগেরটাকে আমি ধীরে ধীরে কিন্তু টেনে নিয়ে আসছি। এই দেখো টেনে আনবো কতটা, ঠিক এই পয়েন্ট পর্যন্ত। এই যে পয়েন্ট আমি এখানে দিয়েছি এই পয়েন্ট পর্যন্ত, তারপর এটাকে এইভাবে টেনে দেবো। আমাদের এরকম কেন করতে হচ্ছে, কারণ আমরা শুধু একদিকের পয়েন্টটা জানি, আর একদিকের কিন্তু কোনো পয়েন্ট দেওয়া নেই। দুদিকের পয়েন্ট দিয়ে তো আমরা স্কেল দিয়ে জুড়ে দিতাম। আবার এটাকে দেখো টেনে নিয়ে আসছি। এইটা একটু প্র্যাকটিসের ব্যাপার থাকবে, নাহলে কিন্তু তোমরা হাত মানে ধরে রাখতে পারবে না, অনেক সময় নড়ে যেতে পারে। নড়ে গেলে আবার নতুন করে বসাবে, কোনো অসুবিধা নেই। এই হলো তিনটে, আর এই হলো লাস্ট। সাপোজ এটা নড়ে গেল, নড়ে গেলে কোনো ব্যাপার না, আবার বসে আবার টানবে। তো এইভাবে দেখো তাহলে কী হলো, খেয়াল করে খেয়াল করে একটা দুটো তিনটে চারটে পাঁচটা সমান ভাগে ভাগ হয়ে গেল। মানে আমরা সোজা কথায় জ্যামিতিক পদ্ধতিতে এই রেখাটাকে ভাগ করলাম। আমরা কিন্তু ধরো যদি মুখেও ভাগ করে, তুমি হয়তো বলবে যে দশ সেন্টিমিটার যদি আমার স্কেলের মোট দৈর্ঘ্য হয়, দু পাঁচটা ভাগ করতে গেলে আমি তো ভাগ করে দু সেন্টিমিটার করে বেরিয়ে গেল। সেটা ধরো এক তো ওটা গাণিতিক পদ্ধতি হয়ে গেল, ওটা এখানে করা চলবে না। দ্বিতীয়ত হচ্ছে ধরো দশ সেন্টিমিটার বলে তুমি দুই দিয়ে ভাগ করে পাঁচ সেন্টিমিটার করে দিলে, ঠিক আছে। কিন্তু যদি ধরো এটা এমন একটা, এই যে এইটাই ধরো আছে বারো পয়েন্ট পাঁচ, এইটাকে তুমি বা এটাকে ধরো পাঁচ ভাগ, এটাও সহজ। হয়তো এমন একটা অড সংখ্যা দিলে হয়তো বেরোলো তোমার এগারো দশমিক সিক্স, এবার সেটাকে হয়তো বললো পাঁচ ভাগ করতে, তাহলে কী করে ভাগ করবে? তাই আমাকে এখানে সবসময় গাণিতিক পদ্ধতি, জ্যামিতিক পদ্ধতিতে করতে হবে। এটা হলো মুখ্য ভাগ ভাগ করলাম। এবার আমরা এর মধ্যে একটা ছোট অংশকে আরও কটা বলেছিল, গৌণ ভাগ কটা বেরিয়েছিল পাঁচটি, সমান পাঁচটা ভাগে ভাগ করব। সেটা কিভাবে করব? সেটা করার জন্য আসলে এই বিন্দুতে আর এই বিন্দুতে আমাকে অ্যাকচুয়ালি নব্বই ডিগ্রি আঁকতে হয়। অনেক স্কুলে একটা নব্বই ডিগ্রি দেখায় না, এমনি রেখা টানা হয়। এখানে আমি ওই জ্যামিতিক পদ্ধতিতে অত কম্পাস দিয়ে নব্বই ডিগ্রি আঁকবো না, আমি আমার এই প্রোটেক্টারটা বসাবো। মনে রাখো তোমাদের চাঁদায় কিন্তু সমস্যা হবে, তাই একশো আশি ডিগ্রি চাঁদা মানে প্রোটেক্টার কিন্তু কিনতেই হবে। দেখো কি করছি আমি, এই যে পয়েন্টটা ভালো করে শিখে নেই, এগুলো হচ্ছে একটু শর্টকাট অনুযায়ী। এই যে যোগ চিহ্নর মতো যে পয়েন্টটা রয়েছে দেখতে পাচ্ছ, যেখানে কেটেছে, সেইটা আমি ঠিক এই পয়েন্টে বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিলাম। আর দেখো এই দিকের যে রেখার সাথে এই রেখাটাকে পুরো মিলিয়ে দিলাম, একেবারে এটাকে মিলিয়ে দিলাম। দেখো তো পয়েন্টটা বসিয়ে দিলাম আর মিলিয়ে দিলাম। তার ফলে কি হলো দেখো, এটা যেহেতু নব্বই ডিগ্রি, তাহলে এইটা আর এটা হয়ে গেল নব্বই ডিগ্রি। তাহলে আমি এখান থেকে রেখাটা টেনে দিলে এবার এটা আমি যখনই টেনে দেবো তখন নব্বই ডিগ্রি হয়ে যাবে। আর একটা আমার নব্বই ডিগ্রি টানতে হবে, এই দিকে হচ্ছে এ পাশে আর এদিকে হচ্ছে এ পাশে। আবার এখানে বসাচ্ছি একইভাবে, এই যে দেখো বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে আমি এবার এদিকে দাগটা শুধু দিয়ে দিলাম। এই ধরনের প্রোটেক্টারগুলোই তোমরা কিন্তু কিনবে, তাতে কিন্তু আঁকতে সুবিধা হবে। এবার আমি ধরো স্কেল দিয়ে জুড়ে টেনে দিচ্ছি, ধরো এ পাশে টানলাম। খুব ভালো করে তোমরা যদি যারা একটু জ্যামিতি বোঝো তারা বুঝতে পারবে যে এতে কিন্তু এটা নব্বই ডিগ্রি হলো।
অথচ আমাকে বেশি কিছু কিন্তু করতেও হলো না, আবার যা হোক টেনেও দেওয়া হলো না, নব্বই ডিগ্রি টানা হলো, এবার টেনে দিলাম। এইবার দেখো এটা হচ্ছে একটা পদ্ধতিতে ভাগ ছিল, এবার এটা অন্য আরেকটা পদ্ধতিতে একটা এই যে রেখাটা আছে সোজা কথা একটা ভাগ, এইটা আমরা পাঁচ ভাগে ভাগ করবো। এর জন্য আমাদের একইভাবে এই দুটো রেখাকে মানে এই রেখা অত এই রেখাটাকে যতগুলো ভাগ করতে হবে ততগুলো ভাগে কেটে নিতে হবে। তাই ধরো আমি কি করছি, এটাতে ধরো এই যে ধরো একটা হলো যতগুলো ভাগ করতে হবে, দুটো, তারপর তিনটে, চারটে, পাঁচটা। আবার ধরো এদিকের ক্ষেত্রে এই ধরো একটা, তারপর দুটো, তিনটে। মনে রাখো দেখো এখানের ক্ষেত্রে কিন্তু আমি বড় বড় মাপ নিয়েছিলাম, এখানে কেন ছোট নিলাম, যদি বড় বড় মাপ নয় রেখাগুলো কিন্তু এরকম বাজে দেখতে লাগবে, ওই জন্য। এবার এখানকার নিয়ম হচ্ছে এই লাস্টের সাথে এইটা মিলিয়ে দেবো, জুড়ে দেবো প্রথমে, দেখো জুড়ে দিলাম, তারপর সবগুলোর সাথে মানে সোজা কথা প্রত্যেকটার সাথে প্রত্যেকটা আমি জুড়ে দেবো। কিন্তু আমি লাস্টের সাথে এটা একটা দিক কেন মনে রাখতে বলছি, অনেকেই না হলে এইটার সাথে এইটা জুড়ে ফেলে বা সংখ্যায় কম বেশি করে। যতগুলো ভাগ করতে হবে ততগুলো পয়েন্ট নিয়েছি, দেখো এক দুই তিন চার পাঁচ, এটা বাদে কিন্তু পাঁচটা। আবার পরেরটার সাথে পরেরটা জুড়বো, একটু ধীরে সুস্থে তোমাদের করতে হবে এগুলো। এটা জুড়লাম, তারপরেরটার সাথে তারপরেরটা জুড়বো, এটাকেও জুড়ে দিলাম। আর এগুলো একটুখানি তোমরা লাইট পেন্সিলে করবে, আমি হয়তো একটু ডিপ পেন্সিলে দেখাচ্ছি। এটার সাথে এইটা জুড়লাম, আর এইটার সাথে লাস্টেরটার সাথে লাস্টেরটা জুড়লাম। তো ভালো করে যদি দেখো, দেখো সমান পাঁচ ভাগ হয়েছে। কোন পাঁচটা ভাগ হয়েছে এই দেখো, এই একটা, দুটো, তিনটে, চারটে আর এই পাঁচটা। কারণ দেখো এইটা হচ্ছে মূল রেখাটা আর এটাও সমান ভাগ হয়েছে। এবার এই স্কেলটার এক্সট্রাগুলো কিন্তু তোমরা চাইলেই মুছে দিতে পারো, কারণ এক্সট্রাগুলো রাখার কোনো দরকার নেই, মানে এই অংশটা মুছে দেবে। এবার দেখতে সুন্দর লাগার জন্য এটাকে এক্সট্রাগুলো মুছে দেবে, আর এইগুলো একটু লাইট করা থাকবে, হালকা পেন্সিলেই করবে, হলো। আলটিমেট কিন্তু মেন আঁকা হয়ে গেল। এবার একটু তোমাদের এটাকে ডেকোরেট মানে সাজাতে হয়, সেক্ষেত্রে তোমাদের এইখানে একটা নিচে একটা লাইন টানতে হয়। ধরো আমি এটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই একটা লাইন ওই মোটামুটি দু মিলিমিটার মতো, তারপরে আরও একটা দু মিলিমিটার মতো লাইন টানতে হয়। এটা সুন্দর লেখা লাগার জন্য ছোট স্কেল দিয়ে এইগুলোকে তুমি একটুখানি জুড়ে দিচ্ছি। দেখো আমি কেন করছি বলছি। আবার ধরো এইটাও জুড়ে দিলাম, এটাও জুড়ে দিলাম, এটাও জুড়ে দিলাম, যে কোনো বইয়েতেও দেখবে এটাও জুড়ে দিলাম। এবার দেখবে ওখানে কি করা থাকে, এই একটা একটা অংশ, ধরো এই অংশটা, আবার এখানে এই অংশটা, আবার এখানকার এই অংশটা, মনে রাখো এই দাগগুলো কিছুই ম্যাটার করছে না, আমি কিন্তু এই দাগের সাপেক্ষে টেনেছি এইটা, এবার এটা, এটা একটু তোমাদের মাইক্রোটিপ পেন দিয়ে কালো করে দিতে হয়। আবার ধরো এখানে এইটা, আমার কিন্তু মাইক্রোটিপ পেন দিয়ে এখন করছি না, পেন্সিল দিয়ে দেখিয়ে দিচ্ছি। আবার ধরো এই অংশটা, আবার তারপর ধরো এই অংশটা, এটা আরও তোমরা সুন্দর করে করবে এই অংশটা, কারণ আমি যেহেতু খাতায় করছি তাই একটু অসুবিধা হচ্ছে। এইভাবে করে দেবে, তাহলে দেখতে ভালো লাগবে। এবার একটা জিনিস লেখার আছে, ধরো এখানে মানটা কি ছিল আমাদের দশ কিলোমিটার মাপতে হবে, অঙ্কটা কি ছিল যে মুখ্য ভাগে দশ কিলোমিটার, তাহলে দুটোর একটা করা যায়। এখানে ধরো এটা সময় শূন্য দিলে শূন্য, এটা হচ্ছে দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ। এবার দেখো তুমি ভাবে এটা দিয়ে কী করে পঞ্চাশ কিলোমিটার হবে, দেখো এটা ভালো করে পঞ্চাশ, এখানে যদি আমি শূন্য দিতাম শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। কিন্তু আমি কেন এখানে শূন্য দিলাম, কারণ আমি এদিকে এবার গৌণ ভাগের মানটা লিখবো, যেটা ছিল আছে দু কিলোমিটার, ঠিক আছে। তাই দশের মধ্যে দুই, তাহলে এখানে হচ্ছে এটা শূন্য হবে। এখানে কিন্তু দেখাতে একটু অসুবিধা হচ্ছে ছোট জায়গা বলে। এখানে দেখো এইটা শূন্য হলে এবার ধরো তোমাকে এইটাকে পরপর দুই চার ছয় এইভাবে করতে হবে, শূন্যর পর এটা ধরো শূন্য হলে এই পয়েন্টটা শূন্য, তা প্রথমটা হচ্ছে দুই, তারপর এটা চার, তারপর ছয়, এইটা আট, আর এইটা হলো দশ। তাহলে ভালো করে দেখো এইটা দশ বিভাজনে পঞ্চাশ কিলোমিটার অবধি মাপতে পারবে, শূন্য থেকে শুরু করলে এটা পঞ্চাশই হবে। আবার দেখো এইটা যদি আমি দেখি এটা শূন্য দুই চার ছয় আট দশ, এটাও দু কিলোমিটার ব্যবধানে দশ অবধি মাপতে পারবে। তাহলে এই হলো স্কেলটা। এবার এটা তোমাদের কোনটা মুখ্য ভাগ কোনটা গৌণ ভাগ দেখানোর জন্য এইখান থেকে একটা যেভাবে একটি ডাইমেনশান দিতে হয় এইভাবে এইভাবে একটু দাগ দিতে হবে, আবার এর ওপরের সাথে এইখানটায় দিতে হবে। স্কুলেও তোমাদের এইভাবেও দেখাবে। এখানকার আমি যে পদ্ধতিটা অবলম্বন করছি সেটা হচ্ছে আমি পুরো দাগটা দিয়ে দেবো, আবার পুরো দাগ দিয়ে দেবো, মানে আসলে মাত্রা দেওয়ারও একটা নিয়ম হয়। এখানে এটা দিয়ে দিলাম ঠিক চিহ্ন, এটা ঠিক। এবার আমি এর ওপরে লিখবো যে এটা হচ্ছে মুখ্য ভাগ, মুখ্য ভাগ, আর এইটা লিখবো আমি গৌণ ভাগ, ঠিক আছে। আর একটা জিনিস এখানে লিখে দিতে হয়, এই নিচে কিন্তু আর এফ এর মানটা লিখে দিতে হয়। আর এফ সমান সমান কত ছিল, ওয়ান is to চার লক্ষ। এই পুরো কমপ্লিট করতে পারলে তবেই কিন্তু তুমি নাম্বার পাবে। ও একটুখানি তোমাদের এটা ক্যামেরাটা উপরে উঠে গেছে, একটু তোমরা দেখে নিও। আর এফ এর মানটা আমি এখানে লিখেছি। তা দেখলে এইভাবে কিন্তু তোমাদের স্কেলটা আঁকতে হবে। তাহলে এই ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গেল, হ্যাঁ, তাও তোমরা এইভাবে অঙ্কন করো তাহলে খুব ভালো রকম হবে। তাহলে তোমরা দেখলে যে কীভাবে স্কেলটা আঁকতে হলো। এইভাবেই স্টেপ বাই স্টেপ কিন্তু তোমাদের স্কেলটা আঁকতে হবে। দেখো এখানে একটা জিনিস একটু বলার আছে আরও শেষে, যে এখানে এই ধরনের একটা অঙ্ক দেওয়া হয় যাতে স্কেলের মোট দৈর্ঘ্য মুখ্য ভাগ গৌণ ভাগ দুটো দেওয়া থাকে, এমন এক ধরনের অঙ্ক আবার দেয় যাতে স্কেলের মোট দৈর্ঘ্যটা দেওয়া থাকে না। একই নিয়মে হবে, একটু পদ্ধতিটা আলাদা। সেই অঙ্কটা আমরা পরের দিন করব। তারপর তোমাদের পরের দিন আমি দু তিনটে অঙ্ক করতেও দেবো অ্যাজ এ হোমওয়ার্ক। তারপর তোমরা সেগুলো বাড়িতে প্র্যাকটিস করবে, কোনো অসুবিধা হলে কমেন্টে জানাবে, আমি উত্তর দিয়ে দেবো। এবার দেখো স্কুলে কিন্তু এই স্টেপগুলো একটু আগে পরে অনেক সময় হয়ে থাকে, কারণ অনেক স্কুলে কিন্তু একটু নিয়ম কিছুই চেঞ্জ হয় না, একটুখানি স্টেপ আগে পরে করানো হয়। সেই দিকে কিন্তু ঘাবড়ানোর কিছু নেই। ভালো রকম তুমি যদি মেন জিনিসটা বুঝে যাও যে তোমায় কী কী বের করতে হচ্ছে আর কীভাবে করতে হচ্ছে, তাহলে কিন্তু আর কোনো অসুবিধা থাকবে না। আজকের ভিডিও এত পর্যন্তই। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ দেখো আমি পরপর কিন্তু ইলেভেনে প্র্যাকটিক্যাল করাবো, স্কেলের আমি তিনটে চারটে ক্লাস করাচ্ছি, তারপর তোমাদের পরপর যত প্র্যাকটিক্যাল আছে তারপর পরপর কিন্তু ধরে ধরে একেবারে করাতে থাকবো। যে কোনো সমস্যা হলে আমাদের জানাবে, আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো। দেখা হবে পরের ভিডিওতে।